সেইটাকে কিভাবে ট্যাকেল করা যেতে পারে?
না, ফেক নিউজের দায় কিন্তু টেকনোলজির নয়, ফেক নিউজের দায় মানুষের।
হুম, মানে হুম
মানুষ মনে করছে যে কিছু ফেক
হুম
নিউজ হয়তো ছড়িয়ে দিয়ে কোনো না কোনোভাবে স্বার্থ সিদ্ধি করবে, তাই জন্যে করছে।
হুম হুম হুম
এই প্রসঙ্গে AI তে একটা মডেল আছে, যে মডেলটা নিয়ে এই মুহূর্তে অনেক কথাবার্তা চলছে, যেটাকে আমরা বলছি রেসপন্সিবল AI।
হুম ওকে।
AI অনেক কিছু করতে পারে, কিন্তু আমি কি সব কিছু করবো AI নিয়ে? প্রশ্ন হচ্ছে এটা।
হুম
মানে যদি আমরা বলি যে মানুষ সর্বোত্তম, মানুষের ওপরে আর কিছু নেই, তাহলে মানুষকেই সেই দায়িত্ব নিতে হবে যে আমরা কোন জিনিসটা কতটা ব্যবহার করব।
হুম হুম
যেমন ওষুধও যদি অতিমাত্রায় খাওয়া হয়, সেই ওষুধ কিন্তু বিষ হিসাবে আমাদের শরীরে মধ্যে প্রবেশ করে।
হুম হুম হুম
AI তে এই মুহূর্তে অন্যতম চর্চিত বিষয় হচ্ছে রেসপন্সিবল AI। মানে AI ঠিক কতটা কিভাবে ব্যবহার করা উচিত, যার ভিত্তিতে মানুষের শুধুমাত্র ভালোর দিকটাই প্রতিফলিত হয়।
হুম হুম
AI তো অনেক খারাপও করতে পারে, তাই না?
একদম,
কিন্তু ফেক নিউজ কিন্তু AI এর মধ্যে যাচ্ছে না।
হুম
ফেক নিউজের পুরো ব্যাপারটাই হচ্ছে মানুষের মস্তিষ্ক প্রসূত কিছু খারাপ চিন্তাভাবনা, যার মাধ্যমে সে তার ব্যক্তিগত হোক, সামাজিক হোক, রাজনৈতিক হোক, তার কিছু কায়েমি স্বার্থকে সে পরিপূর্ণতা দিতে চাইছে।
হুম আমি বলছি এটা কি AI দিয়ে আটকানো সম্ভব কিনা সেটা আমি বলছি।
না, AI কে দিয়ে আটকানো সম্ভব কিনা নয়, AI এর একটা পার্ট আছে যেটাকে আমরা বলছি ডিপ ফেক।
হুম হুম হুম
এটা কিন্তু ফেক নিউজ নয়। AI এর একটা পার্ট যেটা হচ্ছে ডিপ ফেক। ডিপ ফেক কিন্তু মানে ওইখানেই ওই জন্যই রেসপন্সিবল AI এর পার্ট চলে আসে যে আমি হয়তো করতে পারি, মানে আমি এই মুহূর্তে এইখানে বসে আপনার সাথে কথা বলছি, ডিপ ফেকে মনে হতেই পারে যে আমি আর আপনি এই মুহূর্তে আইফেল টাওয়ারের তলায় বসে এই কনভারসেশনটা করছি, এবং সেটা করতে কিন্তু একদমই সময় লাগবে না, হয়তো 10-15 মিনিটের একটা ব্যাপার।
হুম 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 হুম
প্রশ্ন হচ্ছে সেটা কি আমি করব? মানে আপনি একজন স্বনামধন্য আর্ট ডিরেক্টর হিসেবে হোক, আমি একজন আমার নিজের ফিল্ডের পরিচিত মানুষ হিসেবে হোক, যদি এই জিনিসটায় আপনি আমাকে প্রপোজ করেন বা আমি আপনাকে প্রপোজ করি, আমরা মনে হয় যে আমাদের মানুষ হিসাবে কারোরই দিনই কাউকেই এইটাতে রাজি হওয়া উচিত নয় যে হ্যাঁ আমরা এটা করি।
হুম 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 হুম
কারণ তাহলে যারা আজকে ভিউয়ার্স দেখছে তারা কোথাও বঞ্চিত হচ্ছে, তারা ভাবছে যে এনারা এই মুহূর্তে আইফেল টাওয়ারের তলায় বসে কথা বলছেন, কিন্তু আমরা তা বলছি না।
হুম হুম
এই দায়বদ্ধতা থেকেই আসছে রেসপন্সিবল AI এর কাজ।
হুম
আমি জানতেই পারি যে কী কী হয়, প্রশ্ন হচ্ছে আমি কি সেটা ইউজ করব।
হুম হুম
মানুষের হাতেই কিন্তু এখনও সেই চাবিকাঠিটা আছে। AI আসবে, আবার হয়তো AI নিয়ে অনেক কিছু কাজও হবে। একইভাবে পারমাণবিক শক্তিও পৃথিবীতে এসছে, তার ভিত্তি ধরে প্রচুর উন্নয়নমূলক কাজ হয়েছে।
হুম
হ্যাঁ, আমেরিকার বেশিরভাগ ক্ষেত্রে তার যা এনার্জি সাপ্লাই সেটা গোটাটাই অ্যাটমিক এনার্জি সাপ্লাই, ঠিক আছে?
হুম
তার তো কোনো হাইড্রো বা আমাদের থার্মাল পাওয়ারের থ্রু দিয়ে কিন্তু সে তার গোটা দেশকে জ্বালিয়ে রাখেনি আলো দিয়ে, তার কিন্তু এনার্জি কিন্তু অ্যাটমিক এনার্জি।
একদম।
সুতরাং প্রশ্ন মানুষের কাছে যে তোমার হাতে যা যা ক্ষমতা আসছে সেই ক্ষমতার সঠিক ব্যবহার আগামী দিনে তুমি করবে কিনা।
হুম
মানে স্পাইডারম্যান সিনেমার যে মানে সেই সোকল ডায়লগ যে "More power gives you more responsibility", right?
হুম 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 হুম
তো সেটাই হচ্ছে আগামী দিনেরও ভিত্তি যে আমরা কতটা রেসপন্সিবলভাবে এইগুলোকে ব্যবহার করি।
হুম।